গল্পের নাম সবদল হাটের হাটবার। সুমন আর তার বন্ধু জাবেদ থাকত কাছাকাছি এক গ্রামে। তারা ছোট থেকেই শুনে এসেছে সবদল হাট নাকি এই অঞ্চলের সবচেয়ে জমজমাট বাজার। একদিন সুমন বলল, চল জাবেদ, আজ শনিবার সবদল হাটে যাই, দেখি কেমন। দুজন রওনা হলো সকাল সকাল। ভুল্লি থানার অন্তর্গত এই হাটে দূর দূরান্ত থেকে মানুষ আসে কেনাকাটার জন্য। আজ হাটবার, তাই খোলা মাঠ জুড়ে ভিড় লেগে গেছে। একদিকে জুতা স্যান্ডেলের দোকান, পাশে কলার দোকান। একটু এগিয়ে মশলা আর শুকনা মাছের গন্ধে নাক ভরে উঠল। কাঁচা বাজারে নানা ধরনের শাকসবজি আর মাছের বাজারে জীবন্ত মাছ দেখে জাবেদ মুগ্ধ। হাটের প্রতিটি কোণেই ছিল ব্যস্ততা, হাসি আর দরদাম। ফিরে এসে সুমন বলল, সবদল হাট সত্যিই অসাধারণ। শুধু কেনাকাটা না, এ যেন গ্রামের প্রাণকেন্দ্র। হাসতে হাসতে জাবেদ বলল, পরের মঙ্গলবার আবার আসব। গল্পটি কেমন লাগলো বন্ধু?